আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ডুয়েট এডমিশন শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সবাইকে Gearbox Genius ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গত ক্লাসে আমরা ফিজিক্স ভৌতপাঠের গতি ও গতির সমীকরণ অধ্যায়ের ম্যাথ করেছিলাম। তো আজও আমরা ম্যাথ করব। তবে আজকের ম্যাথটি করার জন্য আমাদের কিছু বেসিক নিয়ে আলোচনা করতে হবে। তো আজকের বেসিকের আলোচনা হলো যে অভিকর্ষীয় ত্বরণ। আমরা এটা সবাই জানি, ওপর থেকে কোনো বস্তু নিচে পড়লে জি এর মান পজিটিভ হয় এবং নিচে থেকে কোনো বস্তু ওপরে নিক্ষেপ করলে জি এর মান নেগেটিভ হয়। মূলত এই অভিকর্ষীয় ত্বরণের মান কেন পজিটিভ হয় এবং কেন নেগেটিভ হয় সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অবশ্য যদি আমরা শুধু একটা জিনিসই মনে রাখি যে কোনো বস্তু উপর থেকে নিচে পড়লে অভিকর্ষীয় ত্বরণ জি এর মান পজিটিভ হয় এবং নিচে থেকে কোনো বস্তু উপর থেকে নিক্ষেপ করলে, উপরের দিকে নিক্ষেপ করলে তাহলে অভিকর্ষীয় ত্বরণ জি এর মান নেগেটিভ হয়। এই বিষয়টা যদি আমরা একটু মনে রাখি বা মুখস্থ করে নেই তাহলে আমরা ম্যাথ করতে পারবো। তবে আমাদের একটু জানার দরকার আর কি, এই বিষয়টা একটু জানার দরকার। তো আমরা এটার জন্য একটা চিত্র অঙ্কন করে আনি। তো দেখো, আমরা চিত্রতে একটা চুম্বক দেখতে পাচ্ছি এবং চুম্বকের ঠিক উপরে একটা ধাতব পাত রাখা আছে। দেখো, এই চুম্বক এই এরো চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে বলো? এই চুম্বক এই ধাতব পাতটিকে তার কেন্দ্রের দিকে নির্দিষ্ট একটা বলে আকর্ষণ করতেছে। দেখো, চুম্বক ধাতব পাতকে আকর্ষণ করার কারণে ধাতব পাতটি চুম্বকের মধ্যে এসে জোড়া লেগে যায় বা আটকে যায়। দেখো, এই ধাতব পাতটি শুরুতে এই পজিশনে ছিল। এই ধাতব পাতটি শুরুতে দেখো, এই ধাতব পাতটি, এটা একটি ধাতব পাত, তো এটি একটি ধাতব পাত। এই ধাতব পাতটি শুরুতে এই পজিশনে ছিল। তো দেখো, এই পজিশন থেকে এই চুম্বকের আকর্ষণ বলের কারণে এই ধাতব পাতটি, দেখো এই যে তৃতীয় চিত্র, 3 নম্বর চিত্রতে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে এই ধাতব পাতটি এই চুম্বকের মধ্যে এসে আটকে যায়। এটা আমরা সবাই জানি। আচ্ছা, এই বিষয়টা একটু মাথায় রাখো যে চুম্বকের আকর্ষণ বলের কারণে এই ধাতব পাতটি চুম্বকের মধ্যে এসে আটকে যায় এবং এই চুম্বক আকর্ষণ করে কোন দিকে বলো? চুম্বক আকর্ষণ করতেছে তার কেন্দ্রের দিকে অথবা চুম্বকের দিকে। এই ধাতব পাতটিকে চুম্বক এই দেখো নিচের দিকে আকর্ষণ করতেছে। এই বিষয়টা একটু মাথায় রাখো। দেখো, এরপরে আমরা একটা আপেলের গাছ দেখতে পাচ্ছি যা কি পৃথিবীর উপরে আছে। আচ্ছা দেখো তো, এই যে একটা আপেল, এই পজিশন থেকে এই আপেলটা দেখো, যদি এই আপেলটা চিন্তা করো, এই পজিশন থেকে আপেলটা সোজা নিচের দিকে নেমে বা পড়ার সময় দেখো এই পজিশনে আসলো। দেখো এই যে নিচে এই পজিশনে আসলো। আচ্ছা দেখো তো, একটা বিষয় খেয়াল করো, আপেলটা কেন নিচের দিকে পড়লো? এই আপেলটা দেখো, এই যে দেখো এর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, আপেলটা কেন নিচের দিকে পড়লো? আপেলটা দেখো এই যে এর চিহ্ন দিয়ে আছে, আপেলটা তো এই জায়গা থেকে কোনো একটা আপেল তো এই দিকে যেতে পারতো, এদিকে যেতে পারতো না কোনো একটা আপেল দেখো এদিকে যেতে পারতো, বা এই যে এই পজিশন থেকে আপেল দেখো এই যে তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি উপর দিকেও যেতে পারতো, কিন্তু আপেলটা উপরে গেল না, অথবা আশেপাশে অন্য কোনো সাইডে বা অন্য কোনো দিকে গেল না। আপেলটা কেন নিচের দিকে পড়লো? আপেলটা কেন নিচের দিকে পড়লো? আসলে এই বিষয় নিয়ে নিউটনের একটা গল্প আছে, বা আমরা এই গল্পটা সবাই জানি, তো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো এই চিত্রটা থাক, আমরা আরেকটা চিত্র অঙ্কন করি। দেখো তো দেখো আমরা যদি এই নোটটা বা এই কথাটা একটু পড়ি, চুম্বক যেমন দেখো, চুম্বক যেমন নির্দিষ্ট একটি বলে, চুম্বক যেমন নির্দিষ্ট একটি বলে এবং নির্দিষ্ট দূরত্বের মধ্যে কোনো ধাতব বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তার মানে আমরা কিছুক্ষণ আগে যে চিত্রটা দেখলাম, প্রথম যে চিত্রটা দেখলাম সেই চিত্রতে দেখছিলাম কি বলো, একটা চুম্বক তার একটা ধাতব পাতকে চুম্বকের কেন্দ্রের দিকে বা চুম্বকের দিকে আকর্ষণ করে একত্রে জোড়া লাগে গেছে। তার মানে দেখো এই লাইনটা যদি আমরা আবার একটু পড়ি, চুম্বক যেমন নির্দিষ্ট একটি বলে, নির্দিষ্ট একটা বলে এবং নির্দিষ্ট দূরত্বের মধ্যে, নির্দিষ্ট দূরত্বের মধ্যে কোনো ধাতব বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, একইভাবে মানে চুম্বক যেরকম করে আকর্ষণ করলো, একইভাবে পৃথিবীও নির্দিষ্ট একটি বলে, পৃথিবীও এক নির্দিষ্ট একটি বলে এবং নির্দিষ্ট দূরত্বের মধ্যে থাকা ধাতব অধাতব সকল বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তার মানে বিষয়টা বুঝতেছো, আমরা যে সময় এক নম্বর চিত্রটা দেখছিলাম যে এক নম্বর চিত্রের মধ্যে চুম্বক কি করলো, চুম্বক ধাতব পাতকে আকর্ষণ করে তার কেন্দ্রের দিকে আনলো। আর এই দুই না এই চিত্রে দেখো, এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাপেল গাছ পৃথিবীর উপর লাগানো আছে। তো ওই অ্যাপেল গাছ থেকে যখন একটা অ্যাপেল পড়ে তখন অ্যাপেলটা নিচের দিকে আসতেছে, ঠিক আছে। তার মানে কি করতেছে বলো, এই পৃথিবীর একটা নির্দিষ্ট আকর্ষণ বল আছে এবং আকর্ষণ বলটা একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে থাকলে, নির্দিষ্ট একটা দূরত্বের মধ্যে বস্তু যদি থাকে তাহলেই কেবল পৃথিবী ওই বস্তুকে আকর্ষণ বল দ্বারা মানে আকর্ষণ করে আর কি। তো দেখো এই আকর্ষণ চুম্বক শুধুমাত্র ধাতব পদার্থকে আকর্ষণ করত, কিন্তু এই পৃথিবী দেখো কি করতো বলো, পৃথিবী ধাতব অধাতব এবং সকল বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। পৃথিবী কি করে বলো, এই পৃথিবীর কেন্দ্র কোনটা বলো, এটা হলো পৃথিবীর কেন্দ্র। দেখো এটা হলো পৃথিবীর কেন্দ্র। তার মানে এই আপেলটা দেখো, এই আপেলটা এই নিচে থেকে এই দেখো এই উপর থেকে এই দিক পড়তেছে। দেখো এই যে আপেলটা ধরো সাপোজ ধরো এই যে একটা আপেল, এই আপেলটা এই দিক থেকে সোজা নিচে এই পৃথিবীর দিক পড়তেছে। তার মানে কি দেখো এই পৃথিবীটা, এই যে এই পৃথিবী কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে এরকম করে আকর্ষণ করে, ঠিক আছে। কোনো বস্তুকে কি করে তার কেন্দ্রের দিকে এরকম করে আকর্ষণ করে। তো দেখো আমরা ম্যাথ করার জন্য যদি এই নোটটা আপাতত এরকম করে জানি যে দেখো কোনো বস্তু ওপর থেকে নিচে পড়লে অভিকর্ষীয় ত্বরণের মান পজিটিভ এবং বস্তুকে নিচে থেকে উপরে নিক্ষেপ করলে অভিকর্ষীয় ত্বরণের মান নেগেটিভ হয়। আমরা যদি শুধু এতটুকু মানে এর আগে যা বললাম তোমরা যদি কিছু নাও বুঝো বা মাথার উপর দিয়ে যদি যায়, তোমরা যদি শুধু এই নোটটা মুখস্থ করো তারপরে ম্যাথ করতে পারবা। তবে আমি যা বুঝাইলাম আসলে এটা বোঝা উচিত তোমাদের, কারণ এটা একটা কি বলো যে একটা লজিক্যালি একটা জিনিস, এবং তোমরা যদি লজিক্যালি কোনো কিছু চিন্তা করো তাহলে বিষয়টা এরকমই হওয়ার কথা। তার মানে কি দেখো আমরা এই জায়গা থেকে একটা জিনিস শিখলাম, সেটা হলো কি পৃথিবী ও চুম্বকের মতো কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে কি করে বলো আকর্ষণ করে। চুম্বকও কোনো বস্তুকে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, পৃথিবীও তার নির্দিষ্ট একটা বলে বা আকর্ষণ বলে তার কেন্দ্রের দিকে কোনো বস্তুকে আকর্ষণ করে। তো দেখো আমরা যদি এই ১ নম্বর চিত্রটা চিন্তা করি, দেখো এই ১ নম্বর চিত্রটা যদি একটু চিন্তা করি তাহলে কি হতেছে দেখো, এই যে একটা বস্তু, একটা লোহার একটা বল এরকম একটা বস্তুকে দেখো এই একটা হাত দিয়ে জাস্ট শুধু উপরে কি করছে বলো, উপরে ধরে রাখছে। বস্তুটা যে সময় ধরে আছে হাত দিয়ে তখন এই যে আদি বেগ বা বস্তুটা কি আছে বলো, স্থির অবস্থায় আছে। এই হাতটা দিয়ে এই পজিশন থেকে দেখো এই যে এই ১ নাম্বার পজিশনে, তার মানে কি বলো বস্তুটার আদি বেগ ইউ সমান সমান কত বলো, 0। কেন বলো, এটা স্থির অবস্থায় আছে, হাত দিয়ে বস্তুটা শুধু উপরে ধরে আছে। তো দেখো যখন দেখো এই হাত থেকে বস্তুটা ছেড়ে দিবে, মানে জাস্ট শুধু ছেড়ে দিবে, কোনো বেগে নিক্ষেপ করবে না, জাস্ট ছেড়ে দিবে। এই ছেড়ে দেওয়ার পরে দেখো এই বলটা এই যে নিচের দিকে পড়তে শুরু করবে। এই নিচের দিকে দেখো এই যে এই পজিশন থেকে ১ নং পজিশন থেকে ২ নং পজিশন যে ভূমি, সেই ভূমিতে পৌঁছাবে। ঠিক আছে, তার মানে দেখো অবশ্যই দেখো এর আদি বেগ ইউ ছিল, ইউ সমান কত ছিল বলো, 0 ছিল। যখন সে ভূমিতে পৌঁছালো তখন তার বেগ হলো 50 মিটার পার সেকেন্ড। এটা মূলত ধরে নিছি যে এই জায়গা থেকে এই ১ নং পজিশন থেকে ২ নং পজিশনে যখন এই মার্বলটা এই বলটা পৌঁছালো তখন তার শেষ বেগ হলো 50 মিটার পার সেকেন্ড, অথবা এই 50 মিটার পার সেকেন্ড বেগে এই বস্তুটা কি করলো বলো, এই যে ভূমি, সে ভূমিতে আঘাত করলো। আচ্ছা দেখো এই জায়গায় একটা জিনিস খেয়াল করো। আচ্ছা দেখো আমরা যদি এই যে আমরা এর আগে যে ত্বরণ দিয়ে অনেক ম্যাথ করছি, তো ত্বরণের সংজ্ঞাটা যদি আমরা একটু পড়ি তাহলে দেখো ত্বরণের সংজ্ঞাটা কি বলো, সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আচ্ছা দেখো তো এই বস্তুটা যখন এই ১ নং পয়েন্ট থেকে ২ নং, এই ১ নং পজিশন থেকে দেখো ১ নং পজিশন থেকে ২ নং পজিশনে আসতেছে, তখন পৃথিবীর যে আকর্ষণ বল, পৃথিবীর আকর্ষণ বল কোন দিকে বলো, এই যে নিচের দিকে দেখো, এর জন্য দিয়ে দিছি দেখো এই যে পৃথিবীর আকর্ষণ বল নিচের দিকে, বস্তুও পড়তেছে নিচের দিকে, যার জন্য বস্তুটা আদি বেগ ছিল 0 এবং শেষ বেগ হয়েছে কত বলো, 50 মিটার পার সেকেন্ড। তার মানে দেখো আমরা যদি ত্বরণের এই সংজ্ঞাটার সাথে একটু মিলেই দেখো সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তার মানে দেখো এই বস্তুটা এই ১ নং পজিশন থেকে ২ নং পজিশনে আসতে অবশ্যই সময় লাগছে, সময়ের সাথে সাথে কি হয়েছে বলো, এই বস্তুটার বেগ বৃদ্ধি পেয়েছে, যার জন্য অভিকর্ষীয় ত্বরণ জি এর মান কি বলো, এই 1 নং পজিশন থেকে এই 2 নং পজিশনে যখন আসে তখন অভিকর্ষীয় ত্বরণ জি এর মান হতেছে বলো পজিটিভ। অভিকর্ষীয় ত্বরণ জি এর মান তখন কি হয় বলো পজিটিভ। যখন এই 1 নং পয়েন্ট থেকে 2 নং পয়েন্টে বস্তুটা পৌঁছায় তখন অভিকর্ষীয় ত্বরণকে আমরা জি দ্বারা প্রকাশ করি, জি এর মান হতেছে পজিটিভ। কেন? দেখো এই সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এই সংজ্ঞার সাথে একটু মিল রাখো। তার মানে দেখো এই বস্তুটা সময়ের সাথে সাথে অবশ্যই তার বেগ বৃদ্ধি পাইছে, তার মানে অবশ্যই এই জায়গায় ত্বরণ হয়েছে। যদি আনুভূমিকভাবে আমরা চিন্তা করতাম, যদি এই বস্তুটা এই যে আনুভূমিকভাবে, আনুভূমিক হলো কি দেখো এই যে এটা হলো আনুভূমিক রেখা সোজা এক্স অক্ষ বরাবর, আর এটা হলো কি বলো উলম্ব রেখা। তো দেখো যদি আমরা আনুভূমিক রেখা বরাবর চিন্তা করতাম তাহলে 1 নং পয়েন্ট থেকে দেখো এই যে 1 নং পয়েন্ট থেকে এই 2 নং পয়েন্টে বস্তুটা আসলে মতো অবশ্যই তার বেগ বৃদ্ধি হইতো এবং সেক্ষেত্রে ত্বরণ হইতো। কিন্তু দেখো আমাদের শুধু জাস্ট এটা এরকম করে আমরা উল্টায় দিছি, এই 1 নং পয়েন্টটা দেখো উপরে দিয়ে দিছি এবং এই 2 নং পয়েন্ট আমরা কি দিছি বলো নিচে দিছি, জাস্ট উপরে দিছি, যার জন্য এই সরণের পরিবর্তে এই জায়গায় এইচ হয়েছে, ঠিক আছে। এই জন্যই এই জায়গায় অভিকর্ষীয় ত্বরণ কাজ করতেছে বা পৃথিবীর আকর্ষণ বলটা কাজ করতেছে। দেখো বস্তুটা যে সময় আনুভূমিক বরাবর থাকে, যদি এটা একটা রাস্তা মনে করো, একটা রাস্তা মনে করো, তাহলে দেখো এই বস্তুটা একটা বস্তু এরকম কি রুটের রাস্তার উপরে আছে, তার মানে পৃথিবীর আকর্ষণ বল কি করতেছে বলো, এই নিচের দিকে কাজ করতেছে, নিচের দিকে কাজ করতেছে। তার মানে রাস্তার মধ্যে দেখো এই বস্তুটা যদি এতটুকু উচ্চতা থাকতো তাহলে বস্তুটা নিচে এর নামে রাস্তায় আসতো, কিন্তু যেহেতু বস্তুটা রাস্তার মধ্যে আছে সেক্ষেত্রে আকর্ষণ বল আনুভূমিকভাবে এরকম করে কাজ করে না। পৃথিবীর যে আকর্ষণ বল সেটা এরকম করে কাজ করে, কিন্তু এটা ভূমি বরাবর থাকে, যার জন্য বোঝা যায় না, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা দেখো এরকম করি, আবার যদি 2 নম্বর চিত্রটা চিন্তা করি, তো 2 নম্বর চিত্র কি হচ্ছে দেখো, এই ভূমি থেকে একটা বস্তুকে, এই একটা বস্তুকে এই 50 মিটার পার সেকেন্ড আদি বেগে উপরে নিক্ষেপ করা হয়েছে। দেখো এই ভূমি থেকে, এই ভূমি যদি আমরা 1 নং পয়েন্ট ধরি আর এটা যদি আমরা 2 নং পয়েন্ট ধরি, তার মানে বিষয়টা খেয়াল করছি একটু দেখো, আমরা একটা বেগে নিক্ষেপ করলাম, সেটা হলো 50 মিটার পার সেকেন্ড একটা বেগে নিক্ষেপ করলাম, বস্তুটা এই 1 নং পয়েন্ট থেকে 2 নং পয়েন্টে আসার পরে তার বেগ হয়ে গেল কত বলো 0। কিসের জন্য বেগটা শূন্য হলো? কারণ দেখো এই পৃথিবীর যে আকর্ষণ বলটা, পৃথিবীর আকর্ষণ বলটা হলো কোন দিকে বলো, এই দেখো পৃথিবীর আকর্ষণ বলটা নিচের দিকে, এবং আমরা এই পৃথিবীর আকর্ষণ বলের বিরুদ্ধে বল প্রয়োগ করে বস্তুকে উপরে ওঠানোর চেষ্টা করতেছি, যার জন্য কি হয়েছে বলো, বস্তুটা এই শেষ পজিশনে 2 নং পজিশনে আসে তার বস্তুর যে শেষ বেগ, সেই বেগটা কি হয়েছে বলো শূন্য হয়েছে, যার জন্য কিছুক্ষণ পর বস্তুটা আবার সেই এই পজিশনে ভূমিতে আসবে। এটা আমরা অবশ্যই বাস্তব জীবনে দেখছি, কারণ আমরা অনেকেই যে ঢিল মারছি উপরের দিকে, তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পর ঢিলটা উপরে ওঠার পরে আবার কি করে বলো আমাদের পৃথিবীতেই ফিরে আসে। তার মানে দেখো এই জায়গায় কিন্তু দেখো এই সময়ের সাথে সাথে বেগ কি হইতেছে বলো, আমরা যদি এখন দেখো মন্দনের একটু সংজ্ঞাটা পড়ি, মন্দনের সংজ্ঞাটা যদি আমরা পড়ি যে দেখো সময়ের সাথে সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। তার মানে কি দেখো এই 1 নং পয়েন্ট থেকে 1 নং পয়েন্ট থেকে এই 2 নং পয়েন্টে যখন বস্তুটা যায় তখন তার বেগটা আস্তে আস্তে হ্রাস পাইতে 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 যখন এই 2 নং পজিশনে আসে তখন তার বেগটা কি হইতেছে বলো? শূন্য হইতেছে। আমরা যখন এই 1 নং এবং 2 নং পয়েন্ট চিন্তা করব তখন এই জায়গায় কি হইতেছে বলো? মন্দন হইতেছে, এই জায়গায় মন্দন হইতেছে, যার জন্য আমরা এই জায়গায় অভিকর্ষীয় ত্বরণ জি এর মান কি দেই বলো? অভিকর্ষীয় ত্বরণ জি এর মান নেগেটিভ দেই, ঠিক আছে? কারণ কি দেখো এটা পৃথিবীর আকর্ষণ বলের বিপরীতে কাজ করে আমরা উপরে উঠাইতেছি, পৃথিবীর আকর্ষণ বল হলো নিচের দিকে আর আমরা বস্তুকে বল প্রয়োগ করে উঠাইতেছি কোন দিকে বলো? উপরের দিকে, যার জন্য সময়ের সাথে সাথে বেগ হ্রাস পাচ্ছে। এজন্য এই দেখো 2 নং পয়েন্টে অভিকর্ষীয় ত্বরণ জি এর মান কি বলো? নেগেটিভ, এবং এই 1 নম্বর চিত্রে অভিকর্ষীয় ত্বরণ জি এর মান হতেছে কি বলো? পজিটিভ। এক নম্বর চিত্রে অভিকর্ষীয় ত্বরণ জি এর মান পজিটিভ কেন? বস্তুটা উপরে থেকে নিচে নামছে এবং সময়ের সাথে সাথে তার বেগটা কি হয়েছে বলো? বৃদ্ধি পাইছে। এবং মন্দন দেখো এই 2 নং চিত্র যদি আমরা চিন্তা করি 1 নং বিন্দু থেকে 2 নং বিন্দুতে বস্তুটা ওঠার জন্য বা পৌঁছানোর জন্য তার সময়ের সাথে সাথে বেগ হ্রাস পাইছে, যার জন্য অভিকর্ষীয় ত্বরণ জি এর মান নেগেটিভ। কথা ক্লিয়ার? আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমাদের এই নিয়ে আর কোনো মনে হয় না আর কোনো সমস্যা হবে। তোমাদের এটা আমার কাছে মনে হইতেছে অনেক ভালো একটা বেসিক হয়েছে। তো আমরা এখন এই বেসিক দিয়ে ম্যাথ করতে পারবো। তো আমরা এতক্ষণ যে বেসিক নিয়ে আলোচনা করলাম সেই বেসিকের উপর ভিত্তি করে আমরা এই 1 নম্বর ম্যাথটা করব। তো আজকে আমরা শুধু একটা ম্যাথই করব, কারণ আমাদের ক্লাসটা অনেক লম্বা হয়ে যায় যদি আমরা অনেকগুলো ম্যাথ করি বা 2 থেকে 3টা ম্যাথ করি। তো দেখো এই ম্যাথটা একটু পড়ো। একটি বস্তু 156 ফুট উপর হইতে অভিকর্ষের টানে পড়ে 8 ফুট পুরু বালি ভেদ করার দরুন এর বেগ অর্ধেক হলো। দেখো এই বিষয়টা যদি আচ্ছা, বস্তুটি বালির আর কত গভীরে যেতে পারবে এবং অভিকর্ষীয় ত্বরণ জি এর মানটা দিয়ে আছে দেখো 32 ফিট পার সেকেন্ড, এটা অবশ্যই এফপিএস পদ্ধতির জি এর মান দেওয়া আছে। তো আমরা এরকম করি এমকেএস পদ্ধতি, সিজিএস পদ্ধতি এবং এফপিএস পদ্ধতি যে জি এর মান হয় সে মানগুলো আমরা প্রথম ক্লাসে যে বেসিক নিয়ে আলোচনা করেছিলাম সেখানে দিয়ে দিয়েছি। আশা করি আজকে আপনাদের কোনো সমস্যা হবে না যদি ওই ক্লাসগুলো আপনারা দেখেন। আর তাছাড়া এটা জানা উচিত, কারণ এমকেএস পদ্ধতিতে জি এর মান হলো 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং সিজিএস পদ্ধতিতে জি এর মান বা অভিকর্ষীয় ত্বরণ জি এর মান হতেছে 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এফপিএস পদ্ধতিতে যে জি এর মান বা অভিকর্ষীয় ত্বরণের মান সেটা হলো কত বলো 32 ফিট পার সেকেন্ড স্কোয়ার। তো দেখো এই ম্যাথটার জন্য যদি আমরা একটা চিত্র অঙ্কন করে আনি তাহলে আমাদের ম্যাথটা বুঝতে অনেক সুবিধা হবে এবং পরবর্তীতে আমরা আবার একটু রিপিট করব। তো দেখো এই ম্যাথটার জন্য আমরা একটা চিত্র অঙ্কন করলাম। আসলে এই চিত্র আমরা এখন এই দাগটা পরে এই চিত্রের সাথে মেলানোর চেষ্টা করব। দেখো একটি বস্তু, এই যে একটা বস্তু দেখো ১ নং পজিশনে যে বস্তুটা সেটা হলো কি যে এই যে একটা বস্তু, ঠিক আছে, এই যে একটা বস্তু 156 ফুট উপর হইতে, তার মানে দেখো এই যে ১ নং পজিশন থেকে এই ১ নং পজিশন থেকে এই ২ নং পজিশনের যে দূরত্ব, সে দূরত্ব হলো এই সমান কত বলো 156 ফিট, ঠিক আছে। 156 ফিট উপর হতে অভিকর্ষের টানে পড়ে, তার মানে এই জায়গা থেকে বস্তুটা জাস্ট শুধু ছেড়ে দিছে, এই হাত দিয়ে, আমি এর আগে যে একটা দেখলাম যে হাত দিয়ে বস্তুটা শুধুমাত্র ধরে শুধু ছেড়ে দিছে, যার জন্য আদিবেগ ই সমান কত বলো 0, জাস্ট শুধু ছেড়ে দিছে, অভিকর্ষ টানে পড়তেছে, মানে আদিবেগ ই সমান 0, এই জায়গা থেকে অভিকর্ষ ছেড়ে দেওয়ার জন্য পৃথিবীর যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলের কারণে বস্তুটা দেখো এই জায়গায় একটা কি হয়ে বলো, এই ভূমিতে বসানোর জন্য একটা বেগ হবে, ভূমিতে বসানোর জন্য একটা বেগ হবে। মানে দেখো পরে কি বলছে দেখো, 8 ফুট পুরু বালি ভেদ করার দরুন এর বেগ অর্ধেক হলো, তার মানে এই জায়গায় আসার পরে দেখো এই 2 নং পজিশনে আসার পরে যে একটা বেগ হবে, এই বেগটা এই দেখো এই যে 8 ফুট, এই যে এই 2 নং পজিশন থেকে 3 নং পজিশনে আসছে, দেখো এই 2 নং পজিশন থেকে 3 নং পজিশনে আসতে তার বেগ কি হয়ে যাবে বলো, অর্ধেক হয়ে যাবে। দেখো এই যে আমরা দিয়ে দিছি V/2, তার মানে এই জায়গায় যে বেগ হবে 2 নং পজিশনে যে বেগ হবে এই বেগটার অর্ধেক হয়ে যাবে। এরপরে কি বলছে দেখো, বস্তুটি বালির আর কত গভীরে যেতে পারবে। এখন বলছে দেখো আর কত গভীরে যেতে পারবে, তার মানে অবশ্যই এই তো মাটি ভেদ করে বস্তুটা বের হতে পারবে না। তার মানে দেখো এই জায়গা থেকে যে এস এর মানটা, যে 3 নং পজিশন থেকে 4 নং পজিশনে যে এস এর মানটা, সেই এস এর মানটা বের করতে বলছে। তো দেখো এই জন্য আমরা শুরুতে কি করবো বলো, আমরা শুরুতে 1 নং এবং 2 নং নিয়ে চিন্তা করব। আমরা কি করব বলো, আমরা দেখো 1 নং, এই যে 1 নং ও 2 নং নিয়ে চিন্তা করি, কারণ আমাদের এই জায়গায় দেখো শুধু ভি এর মানটা বের করা লাগবে। আমরা কোনোভাবে দেখো এই জায়গায় আমরা কিসের মান দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, দেখো তো ভি এর মানটা আমরা কেমনে বের করতে পারি, এবং অভিকর্ষের ত্বরণ জি এর মান দেওয়া আছে, এই জায়গায় জি এর মান কত বলো, জি এর মানটা এই যে দিয়ে দিছে এই জায়গায় দেখো এই যে জি এর মানটা দিয়ে দিছে 32 ফিট পার সেকেন্ড। তো দেখো আমরা যদি এই সূত্রটা ফেলাই যে ভি স্কোয়ার সমান সমান you square plus দিবা না মাইনাস দিবা বলো। দেখো এই বস্তুটার এই জায়গায় শুরুতে উপরে 1 নং পজিশনে আদি বেগ ছিল কত বলো 0, এই জায়গায় আসার পর তার একটা বেগ হবে, তার মানে সময়ের সাথে সাথে অবশ্যই তার বেগ কি হয়েছে বলো, বেগ বৃদ্ধি পাইছে। তার মানে এই জায়গায় কি হয়েছে বলো, যদি আমরা আনুভূমিক চিন্তা করি তার মানে অবশ্যই ত্বরণ হয়েছে। আর একটা জিনিস নোট হিসেবে লিখে নাও, কোনো বস্তু উপর থেকে নিচে পড়লে অভিকর্ষীয় ত্বরণ জের মান কি হয় বলো, পজিটিভ হয়, সেক্ষেত্রে এই জায়গায় কি হয় বলো, পজিটিভ।
তাহলে কি বলো ভি স্কোয়ার সমান সমান you square plus 2। আচ্ছা এই জায়গায় এর আগে দেখো আমরা এফ ব্যবহার করতাম যে ত্বরণ, এখনকার ত্বরণটা কি বলো, যেহেতু এই জায়গায় অভিকর্ষীয় ত্বরণ কাজ করতেছে তাহলে আমরা এই জায়গায় জি ব্যবহার করব, 2g into, আগে সরণের পরিবর্তে আমরা এই জায়গায় এস লিখতাম, কিন্তু এই জায়গায় দেখো সরণ এবং উচ্চতা, সরণ মানে কি নির্দিষ্ট দিকে সোজা পথের দূরত্ব, এবং উচ্চতাও কি দেখো একই অবস্থা, উচ্চতা হইতেছে কি বলো নির্দিষ্ট দিকে উপরের দিকে যে দূরত্বটা, দেখো এই 1 নং বিন্দু থেকে এই 2 নং বিন্দুর যে দূরত্ব সেটা কি বলো উপরের দিকে এবং সোজা পথের দূরত্ব, তার মানে এস এবং এইচ একই কথা। তাহলে 2g আমরা এস এর পরিবর্তে এইচ লিখতে পারি। আসলে এই সূত্রগুলো রিপিট করার মানে না, কারণ আমাদের একটু একটু আমরা মাথা খাটাইলে বা একটু যদি চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারি। তখন দেখো এই পজিশনে 2 নং পজিশনে ভি এর মান কত বলো, 1 নং পজিশন এবং 2 নং পজিশন যদি আমরা চিন্তা করি তাহলে 1 নং পজিশনের সাপেক্ষে 2 নং পজিশনের বেগ হলো অবশ্যই কি বলো শেষ বেগ, তার মানে ভি এর মান আমরা এই জায়গা থেকে বের করব, ভি এর একটা মান বের করব, সমান সমান ইউ কত বলো, ইউ হলো 0, এই যে 0 স্কোয়ার প্লাস 2 ইন্টু জি এর মান কত দেওয়া আছে বলো 32, এই যে প্রশ্ন দেওয়া আছে 32 ইন্টু এইচ এর মান কত বলো, এই যে দেখো এইচ এর মানটা দেওয়া আছে হলো 156 ফিট, 156। আচ্ছা দেখো এখনকার আমরা যদি ভি এর মানটা বের করতে চাই তাহলে কি করতে পারি, দেখো ভি সমান সমান এই সম্পূর্ণ মানগুলোর উপরে যদি আমরা একটা রুট করে দেই তাহলে দেখো তো ভি এর মানটা বের হইতেছে, জিরোর উপরে রুট করার তো কোনো দরকার নাই, তাহলে আমরা এরকম করি দেখো 2 ইন্টু 32 ইন্টু 156, তাহলে এই জায়গা থেকে ভি এর একটা মান পাবো, ভি সমান সমান কত বলো, ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে ভি এর একটা মান দেবো, অথবা তুমি সলভ ফাংশন দিলে সলভ ফাংশনের মধ্যে দিলে ভি এর একটা মান দেবো। তো ভি সমান সমান হইতেছে দেখো এই যে 99.91919, এককটা কি হয়ে বলো, এককটা অবশ্যই ফিট পার সেকেন্ড হবে, কারণ একটা কি বলো একটা বেগের একক ফিট পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা এই ভিটা কোন ভি বলো তো, এই ভিটা হলো এই 2 নং পজিশনের ভি, 2 নং পজিশনের ভি এর যে মানটা সেই মানটা আমি এই জায়গায় একটু লিখে দিই, এই জায়গায় আটবো না, যার জন্য এরকম করে লিখে দিতেছি। দেখো কি বলো এই যে 99.919, ঠিক আছে। তাহলে এই 2 নং পজিশনে ভি এর মানটা কত বলো 99.919। আচ্ছা দেখো পরে কি বলছে দেখো, তাহলে পরে 8 ফুট বালি, দেখো এই যে এতটুকু পর্যন্ত আমরা কাজ করলাম, এখন দেখো 8 ফুট পুরো বালি ভেদ করার দরুন এর বেগ অর্ধেক হলো, কোন বেগটা অর্ধেক হলো বলো, এই যে দেখো এই যে 919, এই ব্যাগটা অর্ধেক হলো কোন পজিশনে বলো? এই 3 নং পজিশনে এসে এই ব্যাগটা অর্ধেক হয়ে গেলো। দেখো এই যে লিখে দিছি ভি বাই 2 অর্ধেক হয়ে গেলো। তার মানে আমরা এটা যদি ব্যাগটা যদি অর্ধেক করি তাহলে কি হয় বলো? এই ব্যাগটার অর্ধেক করার জন্য আমরা এটাকে 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে ব্যাগটা অর্ধেক হয়ে যাবে। আচ্ছা দেখো তাহলে এই যে 3 নং পজিশনে যে ব্যাগটা, সেই এই পজিশনে যে ব্যাগটা হবে সেই ব্যাগটা কত হতেছে দেখো। তাহলে দেখো তো এই ভি ভাগ, তাহলে দেখো এই যে এই 3 নং পজিশনে যে ব্যাগ, এই ভিটা আমরা এরকম করে লিখে দিলাম। আবার দেখো 3 নং পজিশনে ব্যাগটা হচ্ছে অর্ধেক করলে 49.9595 feet per second, feet per second. তাহলে দেখো এটা কোন নং পজিশনের ব্যাগ? এই যে 3 নং পজিশনের ব্যাগ। তার মানে দেখো এটা আমি এই জায়গায় 3 লিখে দিলাম, এটা হলো 3 নং পজিশনের ব্যাগ, অথবা এই ব্যাগটা এই জায়গায় লিখে দিই, হ্যাঁ, তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। 49.9595, ঠিক আছে। তার মানে আমরা 3 নং পজিশনের ব্যাগটা পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তো এই যে আমরা গত ক্লাসে যে গুলির মেথের যে বেসিকটা নিয়ে আলোচনা করছিলাম, আমার এই যে এই দেখো এই 2 নং, দেখো এই যে 2 নং পয়েন্ট যদি আমরা চিন্তা করি, এই 2 নং ও 3 নং পয়েন্টের মধ্যে 2 নং এবং 3 নং পয়েন্টের মধ্যে আমাদের সূত্র ফেলায় এই জায়গা থেকে এফ এর একটা মান বের করতে হবে। এখন কি হতেছে বলো, বস্তু যখন বালুর স্তরের মধ্যে ঢুকতেছে তখন বস্তুর বাধা দানকারী বলের জন্য এই জায়গায় মন্দন হইতেছে। তার মানে দেখো আমরা যদি এই 2 নং এবং 3 নং পজিশনে যদি একটা সূত্র ফেলাই, ফেলানোর পরে এই জায়গা থেকে এফ এর মানটা বের করি, এই এফ এর মানটা এবং 3 নং এবং 4 নং যে পয়েন্ট আছে সেখানে বসায় দিলেই আমাদের এস এর মানটা বের হয়ে আসবে। তো দেখো আমরা এই 2 নং এবং 3 নং এর জন্য আমরা একটা সূত্র ফেলাই, এই একই সূত্র দেখো এরকম করে লেখা যায় সূত্রটা, যে ভি স্কোয়ার সমান সমান you square. আচ্ছা এই জায়গায় প্লাস দিবা না মাইনাস দিবা? দেখো তো এই 2 নং বিন্দু থেকে 3 নং বিন্দুতে আসছে, তার বেগ কি হলো? হ্রাস পেয়েছে। দেখো আগে কত ছিল বলো? 2 নং বিন্দুতে বেগ ছিল 99.919, কিন্তু এই বলটা যখন 3 নং পয়েন্টে আসে তখন তার বেগ হলো কত বলো? এই দেখো এই যে 49.9595 ফিট পার সেকেন্ড। তার মানে অবশ্যই বেগ হ্রাস পেয়েছে। তার মানে এই জায়গায় কি হয়েছে বলো? মন্দন হয়েছে। আর মন্দন হওয়ার জন্য আমাদের অবশ্যই মাইনাস ব্যবহার করতে হবে। তাহলে ভি স্কোয়ার সমান সমান U square minus 2 F S। দেখো তো এই জায়গা থেকে আমরা এই ভি এর মান জানি, 3 নং পজিশনে ভি এর মান কত, এই যে মাত্র বের করলাম, সেটা হলো যে 49 49.
9 5 9 5, উপরে আছে কি বলো স্কোয়ার ইকুয়াল টু এই যে ইউ স্কোয়ারের যে মানটা, এই you square কোনটা বলো, আমরা 2 নং এবং 3 নং বিন্দু চিন্তা করতেছি, তার মানে কি 3 নং বিন্দুর সাপেক্ষে 2 নং বিন্দুর যে বেগ, সেই বেগটা হলো কি বেগ বলো, আদি বেগ। তার মানে দেখো আমরা ভি এর মান বসায় দিলাম, আদি বেগ আমরা এই বেগটা বসাবো, এই যে এই বেগটা, এই দেখো যে 2 নং পজিশনের যে বেগ, সেই বেগটা আদি বেগে আমরা বসাবো। তার মানে আদি বেগে বসাই কত বসাবো বলো, 99.99.919, উপরে কি আছে বলো, সূত্রের একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস 2 ইন্টু এফ এর মানটা আমরা বের করবো এই জায়গা থেকে, আর এস এর মানটা কত দেওয়া আছে বলো, এই যে দেখো 8 ফিট, দেখছো 2 নং বিন্দু থেকে 3 নং বিন্দুর যে দূরত্ব সেটা কত দেওয়া আছে বলো 8, এই আমি এই জায়গায় 8 দিলাম। তবে দেখতেছো এই সম্পূর্ণ সমীকরণের মধ্যে শুধুমাত্র একটা মান অজানা, কোন মানটা অজানা বলো, এফ এর মানটা অজানা। তো আমরা যদি ক্যালকুলেটর দিয়ে এই সম্পূর্ণ মানটা উঠাই তাহলে এফ এর একটা মান দিবে, সেই মানটা আমি তোমাদের দেখাতেছি। এফ এর মানটা হতেছে কত বলো, এফ এর মান হতেছে দেখো 467.9999 ফিট পার, এককটা অবশ্যই সেকেন্ড স্কোয়ার হবে, কারণ এটা কিসের একক বলো, এটা একটা ত্বরণ অথবা মন্দনের একক, মানে মন্দনের একক, মন্দনের এককটা কি হয় বলো, ফিট পার সেকেন্ড স্কোয়ার হয়। তো সেক্ষেত্রে দেখো আমরা এই এফ এর মান দেখো এই 3 নং পজিশন, 2 নং পজিশন এবং 3 নং পজিশনে যে এফ এর মান, 3 নং এবং 4 নং পজিশনে এফ এর মান একই এফ এর মান হবে। কেন একই মান হবে এই বিষয় নিয়ে আমরা এর গত ক্লাসে আলোচনা করেছিলাম খুব খুব ভালোভাবে, তারপরও আবার একটু রিপিট করে দেই। যেহেতু একই পদার্থ বা একই মেটেরিয়ালস, দেখো এটা সম্পূর্ণ বালু, এই 2 নং পয়েন্ট থেকে এই 2 নং পয়েন্ট থেকে 4 নং পয়েন্টে সম্পূর্ণ বালু, সেক্ষেত্রে কি হবে বলো, বাধাদানকারী বল একই বাধাদানকারী বল হবে, মানে এফ এর মানটা একই হবে। যদি অন্য মেটেরিয়ালস হতো যে 2 নং পয়েন্ট থেকে 3 নং পয়েন্ট পর্যন্ত হলো বালু এবং 3 নং পয়েন্ট থেকে 4 নং পয়েন্ট পর্যন্ত হলো কি বলো, পর্যন্ত হলো কাঠ, সেক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন এফ এর মান হতো। কিন্তু যেহেতু একই পদার্থ বা একই মেটেরিয়ালস, সেক্ষেত্রে আমাদের এফ এর মানটা একই হবে। তো দেখো আমরা যদি এখন এই 3 নং এবং 4 নং বিন্দুতে আবার চিন্তা করি, 3 ও এই 4 নং বিন্দু যদি আমরা চিন্তা করি, এই দেখো এই 3 নং পয়েন্ট এবং এই 4 নং পয়েন্টে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা এই দুটোর মধ্যে একটা সূত্র ফেলানোর চেষ্টা করি। আবার আমাদের একটাই সূত্র ফেলাবো। দেখো এই যে এরকম করি, ভি স্কোয়ার সমান সমান U square minus 2 F S. দেখো এখানে শুধু আমাদের এস এর মানটা অজানা। দেখো এই এসটা হলো কি বলো, এই যে এস, এই এস এর মানটা অজানা। তোমরা দেখো এই জায়গাতে ভি এর মান কত বলো, ভি এর মান শেষ পজিশনে দেখো 4 নম্বর পজিশনে এই 3 নং পয়েন্ট এবং 4 নং পয়েন্টে যদি আমরা চিন্তা করি তাহলে 4 নং পয়েন্টের সাপেক্ষে 3 নং পয়েন্টের যে ব্যাগ সেটা হবো কি বলো আদি ব্যাগ, এবং 3 নং পয়েন্টের সাপেক্ষে 4 নং পয়েন্টের যে ব্যাগ সে ব্যাগটা হবো শেষ ব্যাগ। তার মানে 4 নং পয়েন্টের ব্যাগ কি বলো, ভি সমান সমান আমরা জানি শেষ ব্যাগ, শেষ ব্যাগ দিলাম কত বলো 0। ইউ সমান সমান কত দিবা বলো, অবশ্যই 3 নং পয়েন্টের ব্যাগটা, 3 নং পয়েন্টের ব্যাগটা দিবা। 3 নং পয়েন্টে কি আছে বলো, এই দেখো 494995 95 95, উপরে অবশ্যই তোমাকে একটা স্কোয়ার দিতে হবে, এটা হলো সূত্রের স্কোয়ার, মাইনাস 2 ইন্টু এফ এর মানটা মাত্র বের করলাম, দেখো এই 467, 467 point sorry 99, হ্যাঁ 9 9 ইন্টু এস। তো দেখো শুধুমাত্র এস এর মানটা অজানা। এই ক্যালকুলেশনটা আমি একটু লম্বা করলাম না, কারণ আমাদের বোর্ডে জায়গা হচ্ছে না এরকম করে, তো তোমরা করে নিবা, এটা আশা করি এটা পারার কথা। তো এই জায়গা থেকে দেখো এস এর একটা মান বাড়াবে, এস এর মানটা কত বলো, এস এর মানটা হয়ে যাচ্ছে
পুলিশের জন্য কাহিনী নেই।
2.266, এককটা অবশ্যই অবশ্যই ফিটে দিতে হবে, কারণ এটা একটা কিসের একক বলো, সরণ অথবা দূরত্বের একক, অবশ্যই ফিটে হয়। এটা হলো আমাদের অ্যান্সার। তো আজকের মতো আমরা ক্লাসটা শেষ করছি, আজকে আমরা বেশি ম্যাথ করব না। খুদা হাফেজ।